মামা সম্পর্ক বানিয়ে লাগাতার ধর্ষণ নাবালিকাকে, অভিযুক্তকে যাবজ্জীবন সাজা দিল বারাসাত পক্সো আদালত। 29শে জুন 2022 সালে হাবড়া থানায় এক ব্যক্তির নামে নাবালিকা কন্যাকে লাগাতার ধর্ষণের অভিযোগে অভিযোগ দায়ের হয়। অভিযোগ, বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দিনের পর দিন বাড়ির মালিকের বিশেষ রোগে আক্রান্ত নাবালিকা কন্যাকে লাগাতার ধর্ষণ করে ওই বাড়িতে থাকা ভাড়াটিয়া। পরবর্তীতে হাবড়া থানার পুলিশ লিখিত অভিযোগ জানানোর পর অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে। আজ দীর্ঘ 3 বছর পর বিকেল 5টা 30 নাগাদ সমস্ত তথ্য প্রমাণ সাক্ষীর ভিত্তিতে অভিযুক্ত ভাড়াটিয়াকে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় বারাসাত পক্সো আদালত।
আজকে সাজা হলো একটা পক্সো কেসের সেকশন 6 আর 376 sub clause 2N আর 376 sub clause LN টোটালটা নিয়েই জাজমেন্ট হলো। লাইফ ইমপ্রিজনমেন্ট হলো। লাইফ ইমপ্রিজনমেন্ট মানে হচ্ছে টিল যতদিন ও জীবিত আছে সেই হিসাবেই পানিশমেন্টটা দিয়েছে। যেহেতু মেয়েটি ভিকটিম যে, সে ছিল মেন্টালি চ্যালেঞ্জ, ডাউন সিনড্রোম ওর ছিল, ও ডিসিশন নিতে দেরি করতে পারতো, দেরি হতো ওর। এবং এই মেয়েটি যে আসামি তাকে মামা বলে ডাকতো এবং একই বাড়িতে থাকতো, মামা হিসাবেই ওকে রেসপেক্ট করতো। এই মামা হয়ে সেই সুযোগ নিয়ে, এবং মেয়েটি যেহেতু ডাউন সিনড্রোমের পেশেন্ট, সে ডিসিশন সবসময় নিতে পারে না, সেই সুযোগে তার মেয়েটিকে দিনের পর দিন রেপ করে গেছে। এবং এই মেয়েটির তার যে অল্প বয়স, অর্থাৎ 10 বছর বয়সের থেকে এই জিনিসটা হয়ে এসছে। সেই জন্য মেয়েটির বাবা একটি কমপ্লেন করে এবং কমপ্লেন করার পরিপ্রেক্ষিতে এইখানে সাক্ষী সাবুত হয় এবং আইও আছেন আমারই হাবড়া থানার মেজবাবু ছিলেন রামকৃষ্ণ গুড়িয়া, ইনি এই ট্রায়ালটা মানে ইনভেস্টিগেশনটা করেন এবং এই মামলাটার মনিটরিং করেন আমাদের এসপি ম্যাডাম এবং আমাদের ওসি মনিটরিং করেন, ওসি লিগ্যাল সেলের যিনি আছেন উনি। এরা সবাই মিলেই খুব হেল্প করেছেন আমার এই ট্রায়াল করতে এবং ট্রায়ালটা আমি দ্রুত গতিতেই করে দিয়েছি এবং সেই জন্য আজকে তার সাজা ঘোষণা হলো। সাজা হচ্ছে আজীবন কারাদণ্ড। এই আজীবন কারাদণ্ডটাই বলেছেন যে মৃত্যু পর্যন্ত,
এছাড়া কোনো পেনাল্টি বা কিছু?
এবং এছাড়া আর কোনো পেনাল্টি দেয়নি, উনি সবটাই দিয়েছেন, তিনটে সেকশনেই দিয়েছেন, তিনটে সেকশনেই আজীবন কারাদণ্ড।
যে
ভাড়া থাকতো?
এই বাড়িতে ভাড়া ছিল, কিন্তু ওকে ভাড়াটিয়া হিসাবে দেখতেন না। এই বাড়ির পারিবারিক সম্পর্ক হয়ে গেছিল, যার ফলে ওকে কেউ ভাড়া নিত না বা ভাড়া এটা হিসাবে দেখতো না।
মানে পারিবারিক একজন সদস্য হয়ে গেছিল। আচ্ছা, এই যিনি অ্যাকিউজড পার্সন আর কি, তো সেক্ষেত্রে এটা কি একবারই যৌন সম্পর্ক করেছে?
না না না, মোর দ্যান ওয়ান টাইম।
একাধিকবার? আচ্ছা, সে পেশায় কি ছিল?
সে পেশায় ছিল, কখনো বলতো হোশিয়ারির কাজ করছে, কখনো বলতো যে সে নিজে টেলারিংয়ের কাজ করে, এইটাই বলতো।
মানে ভাড়াটিয়া হিসাবে মূলত থাকে।
ভাড়াটিয়া হিসেবে প্রথমে এসছে, আসার পরে তারপরে যেহেতু এই মেয়েটির কোনো মামা নেই, সেই জন্য একে মামা হিসাবেই দেখতো। এই মামার সুযোগ নিয়ে সে ভাড়ার টাকাও দিত না বা ভাড়া নিতও না বাড়িওয়ালা, মানে মেয়েটির বাবা। মেয়েটির বাবা তো এখানে থাকতেন না, উনি থাকেন ত্রিপুরায়, উনি ত্রিপুরায় ব্যবসা করেন।
বাইরে থাকে। তো সে সে জায়গা থেকে দাঁড়িয়ে আজকে তাদের সাজা হলো।
তার সাজা হলো।
Thank you. আপনার নামটা একটু বলুন।
বলুন।
আপনার একটু নামটা বলুন।
আমার নাম শ্যামলকান্তি দত্ত, আমি অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট পিপি। আর আরেকটা জিনিস বলি, এই যে সমাজের কাছে বার্তাটা পৌঁছানোর জন্য, যে সমাজে যাতে পুনরাবৃত্তি এই ঘটনাটা না ঘটে, আমি বিচারকের কাছে সেটাও প্রার্থনা করেছি এবং বিচারক সেটা হোল্ড করে নিয়েছেন, যার ফলে উনি এই সাজাটা ঘোষণা করেছেন।
Thank you.